আমরা এসছি dabu, ডাবুর পিছন দিকে এটা দেওয়ালের ওই প্রান্তে সম্ভবত dabu, দেখা যায় কিনা দেখা যাক, না কিছু দেখা যাচ্ছে না। এখানে রাস্তা শেষ, এটা হলো সুন্দরবনের একটা অংশ। এই যে আমাদের কাপল
বল ম্যানগ্রোভ দেখা যাচ্ছে, বল ম্যানগ্রোভ দেখা যাচ্ছে।
বাইকের সাথে সাথে ডালপালা নিয়ে এসছে।
শ্বাসমূল বেরিয়ে আছে, খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে শ্বাসমূলগুলো।
কোথা থেকে ঝামঝুড় চলে এসেছে।
আরে হাত দিয়ে ছড়িয়ে দে, নিচু অরুণা, তাও নিচু হবে না, আর বলবে আমি যেন রোগা হচ্ছি না। ওহ কি গরম।
শ্বাসমূল বেরিয়ে আছে, শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে, খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে।
শ্বাসমূল এইদিকে নেই, ওই দিকে ছিল, এখানেও আছে হয়তো ওই প্রান্তে, হ্যাঁ দেখা যাচ্ছে শ্বাসমূল,
বল ম্যানগ্রোভ, ওই যে ম্যানগ্রোভ,
ম্যানগ্রোভ। আচ্ছা এবার এই দিকটা দেখা যাক কি আছে।
শ্বাসমূল দেখা যাচ্ছে, শ্বাসমূলগুলো খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে।
রাস্তা এখানে শেষ, নয়তো আরও যাওয়া যেত। এইখান থেকে ওই প্রান্তে পিকনিক স্পট শুরু। কোনো একটা নদী হবে সম্ভবত। এই মাঝখানে একটা গর্ত আছে, এদিক দিয়ে যায় নাকি? কি হলো? আরে শেকল দিচ্ছে, হাতে নিয়েছ।
চলো।